এবার আপনার খেলা শেষ অভিষেক দাদাবাবু।
তেরো নম্বর ট্রাঙ্কটা এখানে এলো কি করে? এটাকে কেউ দেখার আগেই এখান থেকে সরিয়ে ফেলতে হবে।
অভিষেক দাদাবাবু, কি চাপা দিচ্ছেন আপনি?
কই কিছু না তো।
বুঝতে পারছি না আমিও।
এটা আবার কি? হ্যাঁ
রঙ্গন বাবু, আমার মনে হয় এটা অভিষেক দাদাবাবুর। তাহলে উনি তো বলতে পারবেন। অভিষেক দাদাবাবু, কি এটা, কি আছে এতে?
আরে অদ্ভুত কথা বলছো, আমি কি করে জানবো কি আছে? আমার নয়, আমি জানি না, আমি জানি না।
এই বিরক্তিকর, হাতে টাকা এসছে, কোথায় একটু ফুর্তি করবো তা না, বড়বাবু ফোনের পর ফোন করে যাচ্ছে। ভাল লাগে, এই জন্য এদের কোনো কাজ করতে নেই।
এই ছেলেটাকে তুতের সাথে দেখেছিলাম মনে হচ্ছে।
এ কি আপনি?
হ্যাঁ, শিউলিকে যেদিন তুলে আনলাম আমরা, সেদিন তো ওই ওই ঘরটায় ছিল।
আপনি কোথায় পালাবেন তাপস বাবু? আমি কিচ্ছু করিনি, আমার ছেড়ে দাও বলছি। এই ধরো ওনাকে, নিয়ে যাও।
আমি জানি বর্দা, তুই নিশ্চয়ই রাখির জন্য আমাদের জন্য কোনো সারপ্রাইজ প্ল্যান করছিস, বল এটা পার্সেল এনেছিস।
অভিষেক কিছু অর্ডার করেছিল? কই আমি তো জানি না। আজকাল দেখছি অভিষেক আমার কাছ থেকে অনেক কিছু লুকিয়ে যাচ্ছে।
না না না, আমি কিছু অর্ডার করিনি, সত্যি বলছি।
তুই সত্যি জানিস না? তাহলে এটা মানে তো তুই জানিস
না? না আমার না, প্রমিস প্রমিস আমার।
মানেটা কি তাহলে ট্রাঙ্কটা এলো কোথা থেকে? হ্যাঁ,
এত বড় বক্স বাড়িতে চলে এলো, কেউ কিছু জানে না। মানে
রঙ্গন বাবু, আমার কি মনে হয় বলুন তো, জিনিসটা তো নিজের থেকে চলে আসবে না। আপনারা সবাই হই হুল্লোড় করছিলেন, মজা করছিলেন, গল্প করছিলেন, সেই ফাঁকেই হয়তো কেউ রেখে দিয়ে গেছে এটা।
না না, আমি দেখছি।
এই রঙ্গন, না না, মানে কি দরকার তাই না?
কি দরকার মানে এত বড় বক্স বাড়িতে চলে এলো, কেউ কিচ্ছু জানে না, জানতে হবে না কার বক্স এটা, কি বক্স। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দেখি।
রঙ্গন শোন না বলছি।
আচ্ছা অভিষেক দাদাবাবু, আপনি বারবার এইভাবে বাধা দিচ্ছেন কেন? এমন করছেন যেন এতে কোনো রহস্য লুকিয়ে আছে আপনার।
এমা তা নয়, মানে আমি কি বলছি বলো তো, মানে এটা তো হতেই পারে কাকুমণি কিছু হয়তো অর্ডার দিচ্ছে, আমরা জানি না, সেই জন্যই বলছি।
ঠিক আছে, তাই জন্যই সময় মতো আপনার কাছে হ্যাঁ
কাকুমণি, কাকুমণি শোনো না, বলছি যে এই বক্সটা কি তুমি অর্ডার করেছো?
না না, আমি কিছু অর্ডার করিনি।
তুমি করনি?
তুমি অর্ডার করনি? এই বক্সটা তাহলে এই বাড়িতে আসবে কি করে? মানে কে পাঠাবে সেটা তো জানবো আমরা নাকি?
কি হয়েছে? একটা বাক্স নিয়ে এত আলোচনা হচ্ছে কেন? ওটা তো খুলে দেখলেই হয়।
না অম্বরীশ, আমার মনে হচ্ছে ব্যাপারটা এতটা লাইটলি নেওয়া ঠিক হবে না। আমার তো মনে হচ্ছে পুলিশকে খবর দেওয়া উচিত।
কি? আচ্ছা মন্দিরা, আমরা কেউ এখনো কিচ্ছু জানি না এর বিষয়, আগেই পুলিশকে খবর দিয়ে দেব।
বাইরের কোনো খবর তো রাখিস না তুই। আজকাল কোথা থেকে কখন বিপদ আসে সে ব্যাপারে কোনো আইডিয়া আছে তোর?
I think মন্দিরা ভুল কিছু বলেনি। কোনো রিস্ক নিয়ে লাভ নেই, পুলিশকে একটা ইনফর্ম করা উচিত। এই সৌমিলি, একটা ফোন করো তো।
পুলিশকে খবর দিলে তো আমি হাতে নাতে ধরা পড়ে যাব। না না
দাদা দাদা এক মিনিট এক মিনিট, আমার একটা কথা বলার আছে। মানে এটা এমন কি ব্যাপার যে যার জন্য আমাদের পুলিশের কাছে যেতে হবে? তার চেয়ে বরং আমরা আমরা এতজন আছি এখানে।
একদম ঠিক, একদম ঠিক বলেছো, পুলিশকে খবর দেওয়ার কোনো দরকারই নেই। তার চেয়ে বরং আমার মনে হয়,
আমি বলছি তার চেয়ে বরং তুই যেটা ভেবেছিস ট্রাঙ্কটা আমরা সবাই মিলে খুলে দেখলি, তাই না? চলো চলো বড় তুমি কি বলো, আমরা খুলে দেখি না?
আরে সেটাই তো আমি বলছি, সেই বাক্স রহস্য সেই তখন থেকে চলছে, কি আছে কি আছে, কার বাক্স?
কি করি আমি এবার, কি করে আটকাবো ওদের? সবাই তো সবটা জেনে যাবে।
এই রঙ্গন, চাপাটা সরা, আমরা দেখছি।
রঙ্গন, না মানে,
আর কি হলো?
আরে বাবা কি হয়েছে তোমার? এটা সামান্য বক্স, খুলতে দাও না ওকে। এই দেখো তো রঙ্গন।
না, আমি কি বলছি বলতো, মানে আমি চাই না রঙ্গন কোন রকম রিস্ক নিক, সেই জন্যই বারণ করছি। আর মন্দির আন্টির কথাটাও ফেলে দেওয়ার মতো নয়। আমি যেটা করছি, আমি কাউকে বলছি বলে ব্যবস্থা করছি, এই বক্সটাকে বাইরে বার করার পাঠানোর ব্যবস্থা করছি।
দাদা ভাই, দাদা
আমি করে দিচ্ছি, দে আমায় একটু সময় দে।
শোন আমার কথাটা শোন, তুই, আমি জানি তুই আমাদের ব্যাপারে খুব কনসার্ন, কিন্তু আমার মনে হয় না এর মধ্যে এমন কিছু আছে যার জন্য ক্ষতি হতে পারে। দাঁড়া, আমি আমি দেখছি।
শোন না রঙ্গন,
দাঁড়া দাঁড়া, সবাই একটু দূরে দাঁড়াও, একটু সবাই একটু দূরে, একটু একটু দূরে, একটু দূরে, একটু দূরে, একটু হ্যাঁ একটু দূরে।
ক্ষতিটা তোর না রঙ্গন, আমার হবে। রঙ্গন না না মানে
এটা তো তেরো নম্বর ট্রাঙ্ক, কাল থেকে মিসিং, যেটা আমরা পাগলের মতো খুঁজছিলাম। এটা এখানে এলো কি করে?
আমি বলছি স্যার।
এই ট্রাঙ্কটা তো বড় গঙ্গার কাছে পড়েছিল।
আমাদের ট্রাঙ্ক বড় গঙ্গায়?
হ্যাঁ, কিছুক্ষণ আগে যারা এসেছিলেন এটা দিতে, ওনারাই বললেন। বড় দাদাবাবু জানেন, এই ট্রাঙ্কটা না কেউ বড় গঙ্গায় ফেলে দিয়েছিল। ফেলে দেওয়ার পরই ভাটায় আটকে যায়, তারপর লোকের চোখে পড়ে। আপনাদের কোম্পানির স্টিকারটা লাগানো আছে না, তাই তো এখানে ফেরত দিয়ে গেছে।
বড় গঙ্গায় আমাদের ট্রাঙ্ক কিচ্ছু আমি কিছু বুঝতে পারছি না।
অসম্ভব, সে তো অন্যদিকে, ওখানে আমাদের কোম্পানির ট্রাঙ্ক যাবে কেন?
এক মিনিট এক মিনিট, আমি কিন্তু বুঝতে পেরেছি। এই বাড়িতে ভিড়ভাট্টার মধ্যে চোর নিশ্চয়ই এই ট্যাঙ্কটা দেখে মনে করেছে এর মধ্যে মূল্যবান জিনিসপত্র আছে, সেটা ভেবে এটাকে চুরি করেছে। তারপরে যখন দেখেছে এর মধ্যে জামা কাপড় আছে, তখন ধরা পড়বার ভয়ে গঙ্গায় ফেলে দিয়েছে। এটা আমি বুঝতে পেরে গেছি।
আচ্ছা কাকুমণি বলছি, এটাকে খুলে দেখা যাক না এতে কি আছে, তাহলেই তো বোঝা যাবে। মানে ওইটাই চোর চুরি করেছে নাকি অন্য কেউ কিছু।
কোনো কোনো দরকার নেই।
আচ্ছা অভিষেক দাদাবাবু, আপনি তো ভয় পাচ্ছেন কেন? এমন মনে হচ্ছে যেন এটাতে কি আছে আপনি জানেন।
আরে বাবা, ভয় কেন পাবো? মিসিং ট্রাঙ্ক কার না কার হবে, কি দরকার বলো তো? আমি বারণ করছি কেন বুঝতে পারছো? মানে কার ট্রাঙ্ক তাই।
আমি বলছি তুমি কেন এত এক্সাইটেড হয়ে যাচ্ছ বলো তো? হ্যাঁ, টেনশন করছো কেন?
টেনশন টেনশন কেন করবো, আমি একদম ঠিক আছি, এক্সাইটেড হইনি আমি।
আচ্ছা, তোমরা কিন্তু আসল পয়েন্টটা মিস করে যাচ্ছ। হ্যাঁ, আমি বুঝতে পারছি না রঙ্গন, তুঁতে তোমরা কিভাবে কাজ করো যে শো থেকে একটা ট্রাঙ্ক মিস হয়ে গেল, তোমরা কেউ খেয়ালই করলে না, উল্টে এখানে ইরেসপন্সিবলের মতো নাচ গান করছো। কি জানে কত এক্সপেন্সিভ ড্রেস ছিল ওটার মধ্যে, জলে কাদায় নষ্ট হয়ে গেল কিনা কে বলতে পারে?
না না মন্দির আন্টি, আমাদের তো কোনো ড্রেস মিসিং হয়নি। আমি আর ছোট বৌদি শেষে মিলিয়ে দেখেছি, আমাদের সব ড্রেস আছে, শুধু এই ট্রাঙ্কটাই মিসিং ছিল।
হ্যাঁ,
সমস্ত ড্রেস আছে, তার মানে হয়তো যে চুরি করতে এসেছিল সে কিছু না পেয়ে ওটা ফেলে চলে গেছে।
সেটাই তো আমি বলছি।
এক্স্যাক্টলি, আমারও তাই মনে হয়। আচ্ছা আচ্ছা, ট্রাঙ্কটা যখন আমাদেরই কোম্পানি, তো এটা খুলে দেখো না এর মধ্যে কি আছে, তাহলেই তো মিটে যায়।
হ্যাঁ একদম ঠিক, আমি খুলে দেখছি।
রঙ্গন, খোলার কোনো দরকার নেই, ওর মধ্যে কোনো জামা কাপড় নেই, আমি বলছি তো তোকে।
তুই জানলি কি করে এখানে জামা কাপড় নেই?
হ্যাঁ না মানে শ্রুতি বললো তো, এক্ষুনি তো শ্রুতি বললো যে আমাদের কোনো জামা কাপড় মিসিং হয়নি। শ্রুতি বললো না এক্ষুনি?
ঠিক আছে, কিন্তু তা একবার ক্রস চেক করে নি, প্রবলেমটা কোথায় বল।
হ্যাঁ একদমই রঙ্গন বাবু, আমি সাহায্য করছি। খুলুন তো ট্রাঙ্কটা। হ্যাঁ ঘোরান।
এসব
চক্রান্ত, আমাদের কোম্পানির নাম খারাপ করবে বলে কেউ ট্রাঙ্কের মধ্যে বডি ঢুকিয়েছে।
কি বলছিস তুই? বডি আবার এইসব এইসব কি কথা? বডি কি?
আরে কিসের বডি, কিসের ষড়যন্ত্র, কি বলছিস কি তুই? হ্যাঁ,
আরে এই যে এই যে এখানে শিউলির।
বর্দা ভাই হঠাৎ শিউলিদির নাম নিল মনে হলো।
এটা তো শিউলির কুর্তি আর ওড়না। আমি তো শেষবার শিউলিকে এগুলো পরেই থাকতে দেখেছিলাম।
অভিষেক, তুমি কি করে জানলে এগুলো শিউলির?
হ্যাঁ
হ্যাঁ,
এই লাহিড়ী বাড়িতে কি যে হচ্ছে আমি তো আমি তো কিছুই বুঝতে পারছি না।
অভিষেক দাদাবাবু, সত্যি হলো ছাই চাপা দেয়া আগুনের মতো, যতই চাপা দেওয়ার চেষ্টা করুন সেটাকে চাপা দেওয়া যায় না।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।